আল্লাহু আকবার।
Bangladesh Jamaat e Islami
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই,
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
Bangladesh Jamaat e Islami
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
Bangladesh Jamaat e Islami.
সাতাইশ তারিখের সম্মেলনে
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। Bangladesh Jamaat e Islami. ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো।
আস্তে হাঁটেন, আস্তে হাঁটেন, স্লোগান দেন আর আস্তে আস্তে হাঁটেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা রাজপথ কাঁপছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। Bangladesh Jamaat e Islami সফল হোক, সফল হোক। সম্মেলনে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। জিন্দাবাদ জিন্দাবাদ। Bangladesh Jamaat e Islami সব সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। জিন্দাবাদ জিন্দাবাদ। Bangladesh Jamaat e Islami. সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। Bangladesh Jamaat e Islami. সৎ লোকের শাসন আল্লাহর আইন চাই। ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জিন্দাবাদ জিন্দাবাদ, Bangladesh Jamaat e Islami. যোগ দিন, যোগ দিন, সাতাশ তারিখ সম্মেলনে সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। যোগ দিন, যোগ দিন, সাতাশ তারিখ সম্মেলনে জিন্দাবাদ, জিন্দাবাদ, Bangladesh Jamaat e Islami. গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা, ঘরে ঘরে জালো।